আজকে রাজা মহারাজারা এইসব খাইতো, জানি না, মার মুখে শুনেছি, মাকেই রান্নাটা করতে দেখেছি। কাজু, পোস্ত আর রসুন নিয়েছি, আর পটল নিয়েছি দেখো। ঠিক আছে বন্ধুরা, চলো রান্নাঘরে। এবার পটলগুলো সব জল দিয়ে ধুয়ে নিলাম কিন্তু। এবার এটা সে পরিমাণ মতো লবণ দিয়ে আমি মাখিয়ে রাখলাম। আমি কড়াইতে তেল দেওয়ার পরে আমি সেই সব পটলগুলো ছেড়ে দিলাম। এর ভিতরে হলুদ দেব না, এটা আগে ভেজে নেব। আমি শিলনোড়ার পরে কাজু, রসুন কটা আর পোস্ত ছেড়ে দিয়েছি। এবার এটাকে বাটা হবে। সেই পোস্ত আমার কিন্তু বাটা হয়ে গেছে, কাজু, কিশমিশ, রসুন দিয়ে দেখতেই পাচ্ছ বাটা হচ্ছে। আমার এক এক করে কিন্তু পটল হয়ে গেছে। এখন দেব পনির। দেখতেই পাচ্ছ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সেই তেলেই একটু ধনের গুঁড়ো ছড়িয়ে দিলাম একটু টেস্টের জন্য। পনির করছি তো, পনির দিয়ে আমি সেই পনির কিন্তু আমি সব ছেড়ে দিয়েছি। এটা একটু হলুদ হবে, আর ওইটাই কিন্তু হলুদ দিলাম না, পনিরটা একটু হলুদ হলুদ হবে। পনিরগুলো সব এখন নামিয়ে ফেলবো। লাল লাল করে ভেজেছি, দেখতেই পেয়েছো। আমি সেই তেলেই দেখো সেই পোস্ত, কাজু, রসুন সব ছেড়েই দিয়েছি। এবার একটু না, সেই পোস্ত কাজু সব আমার কিন্তু গন্ধটা ছাড়ানোর জন্য ভেজে নিয়েছি। আমি দেখো পরিমাণ মতো সস ঢেলে দিয়েছি কিন্তু, পরিমাণ মতো। এটা পুরো নতুন রান্না। আর ধনের গুঁড়ো আর সামান্য লঙ্কা, কেন বেশি লঙ্কা দেয়া যাবে না। কালারটা খুব সুন্দর এসছে। একটু এবার চিনি দেব, একটুখানি সামান্য চিনি দিয়ে আমি এই প্রথমে কিন্তু এই পনিরগুলো ছেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ অনেকটাই মশলা হয়েছে। এটা পুরো নতুন রেসিপি, আমার মনের থেকেই করেছি। একদিন রান্না করেছিলাম, বাড়িতে সবাই ভালো খেয়েছে, তাই জন্য তোমাদেরও দেখালাম। এবার পটলগুলোও ছেড়ে দিলাম, আবার একটু মিক্স করব। রাজা মহারাজার কথা বলেছি, মা একদিন বলছিল খাইয়েছে, তাই জন্যেই রান্নাটা করলাম। প্রচণ্ডই সুন্দর গন্ধ বেরিয়েছে, মাংস মাছ ফেল হয়ে যাবে। সত্যি মহারাজা রাজারা নয়, পোস্ত, কাজু, পনির এগুলো প্রচুর দাম, ভালো করেই জানো। এই জন্যই রাজা মহারাজার কথা বলেছি। এর ভিতরে সামান্য একটু জল দিলাম, সামান্য একটু।
রান্নাটা কেমন হয়েছে আর কি বলবো, একটু সামান্য ঘি দিলাম আমার নামানোর সময়, আর একটু গরম মশলা, শাহি গরম মশলা। বন্ধুরা টাটা, লাইক শেয়ার করো। খুব সুন্দর রান্না, মাংস মাছ ফেল। যারা নিরামিষ খাও তারা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। খেয়েই দেখো, চেক করে দেখো। টাটা। পটল দিয়ে এটার নাম রেখেছি পটল পনির কাজুর। নিজেই রান্না করেছি, মা আমাকে দেখিয়েছে, কিন্তু নামটা কী দেবো বন্ধুরা, তোমরাই লাইক শেয়ার করে বলে দাও। বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো, দেখো আমার রান্নাটা কেমন হয়েছে। আর কি বলবো, কতবার বলছি, এটার নাম রেখেছি পটল দিয়ে পনির দিয়ে, যাই হোক একটা নাম আমি রাখতে পারছি না, তোমরাই লাইক শেয়ার করে হলো পনির দিয়ে পটল ভাপা। এটার নাম আমি এখন রাখলাম পনির দিয়ে পটল ভাপা। কেমন হয়েছে লাইক শেয়ার কমেন্ট করো। টাটা বাই। সত্যি সত্যি বলছি, এরকম করে রান্না করে খেয়ে দেখবে মাংস মাছ ফেল হয়ে যাবে।